আপনারা অনেকে আমাদের adsterra free কোর্সটি করছেন এবং অনেকেই বলতেছেন যে ভাই আমাদের ভালো ইনকাম হচ্ছে এবং অনেকেই বলতেছেন যে ভাই আমাদের ইনকাম হচ্ছে না, আমাদের লিঙ্কটা সঠিকভাবে কাজ করছে না। পাশাপাশি অনেকে এটাও বলতেছেন যে ভাই আমাদের সিপিএমটা অনেক লো। বেশিরভাগ কোশ্চেনটাই হচ্ছে আমি এটা পেয়েছি যে ভাই আমাদের সিপিএমটা অনেক লো, সিপিএমটা কিভাবে হাই করব সেটা আমাদেরকে একটু দেখান। তো আজকে সেটা নিয়েই আপনাদের সাথে কথা বলবো। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে আবারও স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। আজকের ভিডিওতে যাদের সিপিএম সমস্যা এবং ইনকাম অনেক কম হচ্ছে, সিপিএম অনেক লো, তো এইটা নিয়ে হচ্ছে আপনাদের সাথে কথা বলবো। চলুন তাহলে আমাদের এই ভিডিওতে অনেকে হচ্ছে আমাদেরকে রিকোয়েস্ট করেছেন যে ভাই এই ধরনের একটা ভিডিও নিয়ে আসার জন্য এবং আমাদের যে adsterra course যে চলতেছে সেই কোর্সেরই হচ্ছে একটা পার্ট এটা। আমি এটা কিন্তু আগেই ঠিক করে রেখেছিলাম যে এই ধরনের একটা ভিডিও আপনাদেরকে দিব যাতে আপনারা হচ্ছে সঠিকভাবে বুঝতে পারেন এবং সঠিকভাবে কাজটা করতে পারেন। তো আমি আপনাদেরকে সরাসরি হচ্ছে একটা অ্যাকাউন্টের লাইভ ডেমো দেখাচ্ছি যে আমাদের এখানে আসলে ইনকাম হচ্ছে কি হচ্ছে না সেটা নিয়ে। তো এটা একটা সম্পূর্ণ নতুন একটা অ্যাকাউন্ট, আপনাদেরকে কাজ দেখানোর জন্য হচ্ছে এই অ্যাকাউন্টটি খোলা হয়েছে। তো আমি যদি এটার স্ট্যাটিক্সে চলে যাই, এখানে দেখবেন যে সিপিএমটা মোটামুটি কিন্তু $1.70-76 এবং মোটামুটি হচ্ছে একটা $1.76 আছে 125টা ইমপ্রেশন। গতকাল হচ্ছে আমাদের 206টা ইমপ্রেশন, মাত্র 57 সেন্ট সিপিএম। তো গতকালকের থেকে দেখেন আজকে কিন্তু প্রায় ডাবল ইনকাম হয়েছে এবং গতকালকের থেকে ইমপ্রেশনটাও কিন্তু তুলনামূলক প্রায় অর্ধেকের মতো, ঠিক আছে? অর্ধেকের একটু বেশি যদিও, তারপরে হচ্ছে ধরা যায় যে অর্ধেকের মতো, ঠিক আছে? তো গতকালকের থেকে কিন্তু প্রায় 3 গুণ আজকে আমাদের সিপিএম। তো এখন এখানে আপনাদেরকে আমি দেখাবো যে এই সিপিএমটা আসলে কম হওয়ার কারণ কি, বা আপনার লিঙ্কটা যে ঠিকঠাকভাবে কাজ করছে কি করছে না সেটা কিভাবে আপনি চেক করবেন, কিভাবে ফাইন্ড আউট করবেন যে হ্যাঁ আপনার লিঙ্কটা ঠিক আছে কি নাই। তো প্রথমত হচ্ছে আমি এখানে আপনাদেরকে দেখাচ্ছি যে এটা হচ্ছে আমার ডিরেক্ট লিঙ্কের ইনকাম। তো ডিরেক্ট লিঙ্ক এখানে আমি সিলেক্ট করে দিলাম, প্লেসমেন্টে আমি ডিরেক্ট লিঙ্ক 1-এ গেলাম। তো দেখেন ডিরেক্ট লিঙ্ক 1-এ মাত্র আমার 5টা ইমপ্রেশন অ্যাড হয়েছে। ডিরেক্ট লিঙ্ক 2-তে যদি হচ্ছে আমি যাই, সেক্ষেত্রে দেখেন যে এখানে কিন্তু কোনো ইমপ্রেশন নাই। ডিরেক্ট লিঙ্ক 3-তে গেলাম, তো এখানেও কোনো প্রকার কোনো ইমপ্রেশন নাই। ডিরেক্ট লিঙ্ক 4-এ গেলাম, এখানেও কোনো ইমপ্রেশন নাই, ইমপ্রেশন খুবই কম, 2টা ইমপ্রেশন মাত্র, ঠিক আছে? এবং ডিরেক্ট লিঙ্ক 5-এ যদি হচ্ছে আমরা যাই, এখানে দেখবেন যে হচ্ছে আমার এই একটা থেকে মোটামুটি হচ্ছে এই ডলারটা ইনকাম হচ্ছে, এখানে হচ্ছে 20 সেন্ট আছে এবং 10 সেন্ট আছে। এটা কিন্তু আজকের, অর্থাৎ আজকে কিন্তু ফেব্রুয়ারি মাসের 15 তারিখ, ঠিক আছে? তো আপনাদেরকে আমি বলেছিলাম যে আপনারা ফেসবুক যারা আইডিগুলো সেট আপ করে রেখেছেন তারা হচ্ছে ফেসবুক 15 তারিখ পর্যন্ত হচ্ছে আইডিগুলোকে মোটামুটি একটু সেট আপ করবেন। যে সেট আপ করবেন কিভাবে, যে আইডিগুলোকে একটু স্ট্রং করতে হবে, কিছু পিকচার আপলোড করতে হবে, কিছু ক্যাপশন দিতে হবে, ঠিক আছে? কিছু কিছু ফানি পোস্ট করে করে হচ্ছে আপনাদের আইডিগুলোকে একটু বড় বানাইতে হবে, ঠিক আছে? একটু মানে একটু পুরাতন বানাইতে হবে, একটু স্ট্রং করতে হবে, ঠিক আছে? তো যারা করছেন তারা কিন্তু এই ভিডিওটা দেখার পর অর্থাৎ আজকের পর থেকে আশা করি ঠিকঠাকভাবে একটা ইনকাম করতে পারবেন এবং সঠিকভাবে হয়তো মার্কেটিংটা করতে পারবেন, ঠিক আছে? যদি আপনারা আমার কথা মতো শোনেন, আমি এতটুকু আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি আপনাদের 100% ইনকাম হবে। আমি এই অ্যাকাউন্টে জাস্ট আপনাদের দেখানোর পারপাসে মাত্র 3টা আইডি দিয়ে কাজ করেছি, তাও হয়তো 10 থেকে 15 মিনিট হয়তো আমার সর্বোচ্চ কাজ করতে লাগছে, ঠিক আছে? তো 15 মিনিটে আমি মোটামুটি এখান থেকে 30 টাকার মতো ইনকাম হয়েছে, ঠিক আছে? এটা কিন্তু একদম কম না। আপনারা যদি ডেইলি 4 থেকে 5 ঘন্টা এখানে সময় দেন, আমি মনে করি যে এখান থেকে 4 থেকে $5 ইনকাম করা খুবই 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 সহজ একটা বিষয়। তো এখন আপনাদেরকে হচ্ছে আমি দেখাচ্ছি যে আসলে এই লিঙ্কটাতে হচ্ছে ইনকাম আছে, অন্য লিঙ্কে কেন ইনকাম নাই। তো এইটা দেখানোর জন্য আমি অন্য একটা লিঙ্কে হচ্ছে অন্য একটা অ্যাকাউন্টে হচ্ছে আপনাদেরকে নিয়ে যাব। তো এই অ্যাকাউন্টটাতেও আমি দেখাই, এখানে দেখেন 6টার মতো ডিরেক্ট লিঙ্ক আছে। এই লিঙ্কটা হচ্ছে আজকে খোলা হয়েছে, ডিরেক্ট লিঙ্ক 6 যেটা, এই জন্য এটা আমি আসলে আপনাদেরকে দেখালাম না, কারণ এটাতে একদম নতুন, ঠিক আছে? আর অন্যান্য যে লিঙ্কগুলো ঠিকঠাকভাবে কাজ করতেছে এটার কিন্তু আমার কাছে এখানে নোট আছে। দেখেন আপনারা যারা কাজ করতেছেন তারা যে শুধুমাত্র হচ্ছে লিঙ্কটাকে এখানে উঠে কাজ করা শুরু করলেন, ঠিক আছে, আর আপনাদের কাজ মানে আপনাদের ইনকাম শুরু হলো, ব্যাপারটা কিন্তু এরকম না, ঠিক আছে? এখানে কিন্তু আরও কিছু বিষয় আছে, এই বিষয়গুলোই হচ্ছে আমি বলবো। যেমন এখানে কিন্তু আমার উপরে যে 4টা লিঙ্ক আছে, 4টা লিঙ্কের প্রথম যে লিঙ্কটা এবং দ্বিতীয় তৃতীয় লিঙ্কটা, এই 3টা লিঙ্ক কিন্তু ঠিকঠাকভাবে কাজ করছে না। তা আমি যদি হচ্ছে আপনাদেরকে একটু দেখাই যে এই লিঙ্কটা আসলে যখন আমরা ওপেন করি, ঠিক আছে, তখন আসলে কীরকম দেখা যায়। তো আমি যদি হচ্ছে আপনাদেরকে এই 2 নম্বর লিঙ্কটাকেই হচ্ছে আমি আপনাদেরকে যদি একটু দেখাই, তো আমরা হচ্ছে নতুন একটা ইনকগনিটো ব্রাউজারে চলে যাব। এখান থেকে এই যে ইনকগনিটো উইন্ডো, ঠিক আছে, ইনকগনিটো উইন্ডোতে আমি যদি এখানে ক্লিক করি, দেখেন আমাদেরকে হচ্ছে টুইটারের একটা হচ্ছে লিঙ্কে এখানে হচ্ছে রিডাইরেক্ট করতেছে, দেন হচ্ছে সরাসরি ওখানে নিয়ে যাচ্ছে। এটা কিন্তু আমাদের বিটলি দিয়ে শর্ট করা। তো এই সমস্যাটা আমি মনে করি যে আপনারা অনেকেই ফেস করেন যে এরকম আসতেছে। তো এখন একজন ট্রাফিক যখন এখানে ক্লিক করবে আপনার লিঙ্কে, সরাসরি হচ্ছে অ্যাডে নিয়ে যেতে হবে। যদি সরাসরি অ্যাডে নিয়ে না যায় সেক্ষেত্রে বুঝতে পারবেন যে আসলে লিঙ্কটাতে সমস্যা আছে। তো সেক্ষেত্রে আসলে করণীয় কি? করণীয় হচ্ছে আপনাদেরকে লিঙ্কটাকে পরিবর্তন করতে হবে। তো এখানে আমি হচ্ছে 4 নাম্বার লিঙ্কটাকে হচ্ছে যদি একটু দেই, তারপর হচ্ছে আপনারা বুঝতে পারবেন আরও একটু ক্লিয়ার করে। তো এখানে হচ্ছে আমি আবারও লিঙ্কটাকে দিলাম। তো এখানেও দেখেন যে সেম আমাকে হচ্ছে এই পেজে নিয়ে আসতে, এই পেজে আসার পরে তাকে হচ্ছে কন্টিনিউতে ক্লিক করতে হবে, তারপরে হচ্ছে তাকে মেইন লিঙ্কে নিয়ে যাবে। তো এটা কিন্তু আসলে একটা হ্যাসেল, ঠিক আছে, আমি মনে করি। তো এই জন্য আপনারা কি করবেন, আপনারা অনেকগুলো লিঙ্ক বানাবেন এবং t.co দিয়ে হচ্ছে আপনারা সেটাকে মানে t.co link দিয়ে হচ্ছে আপনি সেটাকে বারবার মানে কপি শর্ট করবেন। শর্ট করলে দেখবেন যে হচ্ছে আপনার এই লিঙ্কটা সঠিকভাবে কাজ করছে, সরাসরি অ্যাড নিয়ে যাবে। মানে এখানে যেরকম ক্লিক করলে তারপর হচ্ছে অ্যাডে নিয়ে যাচ্ছে, ওখানে হচ্ছে সরাসরি হচ্ছে আপনাকে অ্যাডে নিয়ে যাবে। তো যাই হোক, আমি এটা কেটে দিলাম, যেহেতু হচ্ছে আমার নিজেরই অ্যাকাউন্ট, নিজের অ্যাকাউন্টে বারবার নিজে যদি আপনি ক্লিক করেন সেক্ষেত্রে এই সমস্যাটা হয়ে থাকে। তো আমি হচ্ছে আপনাদেরকে আরও ভালো করে বোঝানোর জন্য আমার অন্য একটা অ্যাকাউন্টে নিয়ে যাচ্ছি। এই অ্যাকাউন্টটা আপনারা অনেকেই দেখেছেন, ঠিক আছে, এবং আমি এটাকে হচ্ছে একটু রিফ্রেশ করে দেখাচ্ছি। প্রয়োজনে যে আপনারা যখন হচ্ছে মনে করেন যে অনেকে হয়তো বুঝতে পারেন যে আসলে এইগুলা এডিটিং বা ফেক বা এই ধরনের অনেকেই মনে করতে পারেন। কারণ বর্তমানে ইউটিউবে হাজার হাজার ইউটিউবার আছে যারা হচ্ছে এই ধরনের ফেক স্ক্রিনশট দেয়, ঠিক আছে? কোনোভাবে account log in log out করে দেখায় না। তো আমার হচ্ছে এইটা হচ্ছে জিমেইল দিয়ে খোলা এবং এইটা হচ্ছে আমার ইউজার পাসওয়ার্ড, ঠিক আছে? তো আমি হচ্ছে এটাকে লগ ইন করতেছি, ঠিক আছে? এখানে কিন্তু কোনো প্রকার কোনো এডিটিং নাই, কোনো কিছু না, নাথিং, ঠিক আছে? এখন যদি আমি এখানে দেখাই, দেখেন আমার কিন্তু এই ইনকামটা আছে এবং আমি এখান থেকে কিন্তু উইথড্র করেছি, ঠিক আছে? এখন বর্তমানে হচ্ছে আমি অন্য অ্যাকাউন্ট নিয়ে কাজ করছি, that's why কিন্তু এই অ্যাকাউন্টে কাজ করা হচ্ছে না। তো যাই হোক, এখন এই অ্যাকাউন্টে যদি আমি এই যে ডিরেক্ট লিঙ্ক অপশনে চলে যাই, ডিরেক্ট লিঙ্ক অপশন আমি এখান থেকে চলে গেলে আপনারা দেখবেন যে আমার এখানে হচ্ছে এই যে রিঅ্যাক্টিভ নামে একটা লেখা আছে এবং এখানে ইনঅ্যাক্টিভ নামে, ঠিক আছে? এখন আপনারা যদি হচ্ছে অনেক আগে অ্যাকাউন্ট খুলে থাকেন, যে আপনি হচ্ছে আজ থেকে 15 দিন, 20 দিন বা 1 মাস, 2 মাস বা 6 মাস আগে অ্যাকাউন্ট খুলেছেন, ওই অ্যাকাউন্টে যদি কাজ করেন সেক্ষেত্রে আপনার সিপিএম এর উপর এফেক্ট পড়বে। কিভাবে আমি বোঝাই, আপনি মনে করেন যে adsterra একটা অ্যাকাউন্ট খুলে রেখেছেন, অ্যাকাউন্ট খোলার পরে আপনি কোনো কাজ করেন নাই, আপনি কাজ বোঝেন না, না বোঝাতে হচ্ছে আপনি কাজটা করেন নাই, ঠিক আছে? তো আপনাকে কি করতে হবে, adsterra account খুলে সাথে সাথে হচ্ছে কাজ করতে হবে, তাহলে হচ্ছে আপনার adsterra অ্যাকাউন্টের সিপিএমটা ভালো থাকবে। যদি দেখেন যে না কোনোভাবেই সিপিএম উঠতেছে না, তাহলে আপনাকে নতুন আরও একটা অ্যাকাউন্ট খুলতে হবে। আপনি চাইলে কিন্তু 2-3টা অ্যাকাউন্ট খুলে রাখতে পারেন, অন্যান্য ডিভাইস থেকে খুলে একটা ডিভাইসে আপনি চালাতে পারেন। যেমন দেখেন আমি কিন্তু 2টা 3টা করে হ্যাঁ অ্যাকাউন্ট মানে ব্যবহার করতেছি। তো আপনাকে অবশ্যই হচ্ছে এরকম যদি থাকে, ঠিক আছে, অর্থাৎ আপনাকে হচ্ছে ডিরেক্ট লিঙ্কগুলো চেক দিতে হবে, প্রতি একদিন দুই দিন পর পর হচ্ছে চেক দিতে হবে। এবং যদি এরকম ইনঅ্যাক্টিভ লেখা আসে, এখানে রিঅ্যাক্টিভের অপশন থাকে, আপনি এটাতে একটা ক্লিক করে দিবেন, আপনার অ্যাকাউন্ট হচ্ছে রিঅ্যাক্টিভ হয়ে যাবে। রিঅ্যাক্টিভ হলে অর্থাৎ আপনার হচ্ছে এই লিঙ্কটা আবার পুনরায় কাজ করা শুরু করবে। যেমন আমরা যখন হচ্ছে আমি একটু আগে দেখাইলাম যে আপনার লিঙ্কগুলোকে টুইটার ওই পর্যন্ত নিয়ে যাচ্ছে, এরপরে রিডাইরেক্ট করতেছে না। তো এটার কিন্তু বড় একটা সমস্যা হচ্ছে এইটা, ঠিক আছে? দেখেন আমি কিন্তু এখানে ওয়েবসাইট রিডাইরেক্ট লিখে রাখছি, ঠিক আছে? তো আপনারা হচ্ছে এই জিনিসগুলা আজকেই চেক দিবেন, আজকেই, ঠিক আছে? এবং দেখেন এখানে কিন্তু গতকাল আমার একটা ভালো একটা কান্ট্রি থেকে মোটামুটি এখানে ক্লিক আসছে $25 সিপিএম ধরছে এবং এটাতে হচ্ছে $1.13 হচ্ছে আমার এখানে ইনকাম হয়েছে, ঠিক আছে? যদিও এটাতে অনেক আগেই মার্কেটিং করা ছিল, এখন কিন্তু এটাতে কোনো প্রকার কোনো মার্কেটিং করা হচ্ছে না বা কোনো কাজও করা হচ্ছে না। তো আপনারা অবশ্যই হচ্ছে এই জিনিসটার দিকে ফোকাস দিবেন যে যদি হচ্ছে আপনার যে লিঙ্কটাকে আপনি যদি দেখেন যে না আপনার হচ্ছে ইনঅ্যাক্টিভ হয়ে আছে, অবশ্যই হচ্ছে লিঙ্কটাকে রিঅ্যাক্টিভ করে নেবেন। রিঅ্যাক্টিভ করলে আপনার হচ্ছে এই লিঙ্কটা 100% কাজ করবে এবং 100% এখান থেকে আপনি একটা ভালো বেনিফিট পাবেন। এখন দ্বিতীয় ব্যাপার হচ্ছে আপনাদের সিপিএম কম। সিপিএম যদি কম থাকে আপনার কোনো চিন্তা করার দরকার নেই, আপনি হচ্ছে ডিরেক্ট আপনার হচ্ছে আমাদের যে রেফার লিঙ্কটা দেওয়া আছে রেফার লিঙ্কটাকে কপি করেন। আমি হচ্ছে রেফার লিঙ্কটা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব বা আমাদের সব ভিডিও ডেসক্রিপশন বক্সে হচ্ছে মূলত লিঙ্কটা দেওয়া থাকে। তো আপনি কি করবেন, জাস্ট এখান থেকে লিঙ্কটাতে ক্লিক করবেন। লিঙ্কটাতে ক্লিক করার পরে আপনাদেরকে হচ্ছে এরকম একটা সাইন আপ পেজে নিয়ে আসবে। এখানে হচ্ছে আপনি আপনার ইমেলটা দিয়ে দিবেন, ঠিক আছে? যেমন আমি হচ্ছে এখানে একটা আমার ইমেল দিয়ে দিলাম, এখানে হচ্ছে নাম দিয়ে দিলাম এমডি নাদিম, ইউজার, এটা হচ্ছে ফুল নেম, ঠিক আছে? এখানে হচ্ছে আপনার ফুল নেম দিয়ে দিবেন, যেটা হচ্ছে আপনাদের এনআইডি কার্ড দিয়ে, মানে আপনার হয়তো বাইন্যান্স আছে বা হচ্ছে ওয়েব মানি আছে, যেই অ্যাকাউন্টে আছে, ঠিক আছে, পেমেন্ট, অর্থাৎ পেমেন্ট আপনি যেই অ্যাকাউন্টে নেবেন ওই অ্যাকাউন্টের সাথে মিল রেখে এই নামটা দিতে হবে। এরপর হচ্ছে ইউজারে মনে করেন যে আপনার এরকম একটা দিতে হবে, ঠিক আছে? মনে করেন যে আপনি আপনার নাম দিলেন, সাথে 1 2 3 4 5 6 এরকম কিছু একটা দিয়ে দিলেন। এরপর হচ্ছে আপনাকে একটা পাসওয়ার্ড দিতে হবে। তো এখানে আপনি হচ্ছে একটা স্ট্রং পাসওয়ার্ড দিবেন। আমি হচ্ছে একটা স্ট্রং পাসওয়ার্ডের ডেমো হচ্ছে আপনাদেরকে হচ্ছে আমি এখানে দিয়ে দিচ্ছি। তো দেখেন স্ট্রং পাসওয়ার্ড আমি এরকম একটা পাসওয়ার্ড ইউজ করেছি, যেমন নাদিম ভাই 5631, ঠিক আছে? তারপর হচ্ছে @ বা হ্যাশ সাইন, এইগুলো হচ্ছে আপনি ওখানে ব্যবহার করতে পারেন, ঠিক আছে? তো এভাবে এটা ব্যবহার করার পরে আপনাকে হচ্ছে ডিরেক্ট হচ্ছে আপনাকে যেতে হবে, এখানে যে কোনো একটা চ্যাটিং সাইট দিতে হবে। অর্থাৎ আপনার সাথে যদি তারা কোনোভাবে কখনো যোগাযোগ করতে চায়, সেক্ষেত্রে হচ্ছে আপনার যোগাযোগের একটা মাধ্যম তাদেরকে দিতে হবে। আমি মনে করি যে হোয়াটসঅ্যাপটা ঠিক আছে, এখানে আপনার হোয়াটসঅ্যাপের নাম্বারটা দিয়ে দিবেন, ঠিক আছে? এখানে পেমেন্ট মেথড আছে, পরবর্তীতে এখানে WMT আপনি সিলেক্ট করে রাখেন। এরপর হচ্ছে I have read all terms and condition and privacy policy, then এটাকে দিয়ে আপনি সাইন আপ অপশনে ক্লিক করে দেন। দেখবেন যে হচ্ছে আপনার অ্যাকাউন্ট হওয়ার জন্য আপনার হচ্ছে ইমেলে একটা কোড চলে যাবে, ঠিক আছে? যেটা হচ্ছে অনেক আগেও আমি দেখাইছি। তো ওই কোডটা যাওয়ার পরে জাস্ট ওখানে ক্লিক করবেন, তারপর হচ্ছে আপনার এই ইমেল এবং এই পাসওয়ার্ড দিয়ে হচ্ছে আপনি অ্যাকাউন্টে লগ ইন করবেন। অ্যাকাউন্টে লগ ইন করার পরে আপনি হচ্ছে সেখান থেকে ডিরেক্ট লিঙ্ক বের করবেন। আমরা যেভাবে বের করি সেম টু সেমভাবে আমি একটা দেখিয়ে দিচ্ছি। এখান থেকে আপনারা ডিরেক্ট লিঙ্কে চলে আসবেন, অ্যাড ডিরেক্ট লিঙ্ক, মেইন স্ট্রিমে ক্লিক করবেন এবং অ্যাডে ক্লিক করবেন, ঠিক আছে? তাহলেই হচ্ছে আপনার ডিরেক্ট লিঙ্কটা ক্রিয়েট হয়ে যাবে, ঠিক আছে? এভাবে হচ্ছে আপনাকে ডিরেক্ট লিঙ্কটাকে বের করে নিতে হবে, ঠিক আছে? তো এইভাবে হচ্ছে আপনারা কাজ করবেন। এখন আপনারা হয়তো বলতে পারেন যে ভাই আমার এটা পুরাতন অ্যাকাউন্ট, এইটা ওইটা। আপনার পুরাতন অ্যাকাউন্ট হলে কিছুই করার নাই, আপনার হচ্ছে অ্যাকাউন্টের মায়াটা বাদ দিতে হবে বা এবং আপনাকে হচ্ছে নতুন একটা অ্যাকাউন্ট খুলতে হবে, ঠিক আছে? এবং আমি যেভাবে হচ্ছে আপনাদেরকে মার্কেটিংটা দেখিয়েছি, ঠিক আছে, সেম টু সেমভাবে আপনার হচ্ছে ফেসবুকের আইডিগুলোকে সুন্দর করে সেট আপ করবেন এবং সেট আপ করার পরে সেখানে হচ্ছে আপনার লিঙ্কগুলোকে দিবেন। এবং আপনাদের কিন্তু আমি অলরেডি দেখিয়ে দিয়েছি যে আপনারা কি করবেন, আপনাদের যে ডিরেক্ট লিঙ্কগুলো আছে এগুলোকে হচ্ছে এখানে সুন্দর করে এখানে হচ্ছে আপনার একটা নোটপ্যাডে লিপিবদ্ধ করবেন, অর্থাৎ নোটপ্যাডে নোট করে রেখে দিবেন। এরপর হচ্ছে কাটলি বিটলি দুইটা দিয়ে শর্ট করবেন এবং মেইন হচ্ছে টুইটারে শর্ট করা, ঠিক আছে? টুইটার দিয়ে হচ্ছে আপনার লিঙ্কগুলোকে অবশ্যই হচ্ছে শর্ট করে নিতে হবে, ঠিক আছে? টুইটার দিয়ে শর্ট করার পরে আমি কিন্তু আপনাদেরকে এই যে টেমপ্লেটগুলো, ঠিক আছে, এই টেমপ্লেটগুলো কোথায় পাবেন, এইগুলো কিন্তু হচ্ছে আমি আমার ওয়েবসাইটে www.learnwithnadim.com এই ওয়েবসাইটে কিন্তু হচ্ছে আমি আপনাদেরকে দিয়ে দিয়েছি। এই ওয়েবসাইটের লিঙ্কটা হচ্ছে আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব এবং সেখানে কিন্তু আমি এই সব ধরনের যে লিঙ্কগুলো আছে এগুলো কিন্তু হচ্ছে আমি সেখানে খুব সুন্দরভাবে দেখিয়ে দিয়েছি।
আশা করি আপনারা বুঝতে পারবেন। তো সর্বোপরি কথা হচ্ছে আপনার যদি পুরাতন অ্যাকাউন্ট হয়, পুরাতন অ্যাকাউন্টটাকে বাদ দেন যদি সিপিএম খুব কম থাকে, ঠিক আছে? আর আরও একটা বিষয় আপনারা কিন্তু জানেন যে যারা হচ্ছে আমাদের ফেসবুকের যে গ্রুপ আছে সেটাতে হচ্ছে যারা আপনারা নাই, ঠিক আছে? তারা কিন্তু যারা প্রথমত হচ্ছে আমাদের এখানে অ্যাকাউন্ট খোলার পরে, যেমন আপনি হচ্ছে প্রথমত একটা অ্যাকাউন্ট খুললেন, ঠিক আছে? অ্যাকাউন্ট খোলার পরে কিন্তু আপনাকে হচ্ছে এখানে একটা স্ক্রিনশট দিতে হবে, ঠিক আছে? আপনি যদি অ্যাকাউন্ট খুলে এখানে স্ক্রিনশট না দেন সেক্ষেত্রে কিন্তু আপনার পরবর্তীতে কোনো পোস্ট হচ্ছে এখানে অ্যাপ্রুভ হবে না। দেখেন এখানে কিন্তু একজন $2.93 ইনকাম করেছে, এটা 8 ঘন্টা আগে সে হচ্ছে এখানে পোস্ট করেছে। সে এখানে কি লেখছে, লেগে থাকলে ইনকাম হবে কম বা বেশি, ঠিক আছে? তো ইনি কিন্তু হচ্ছে আজকে $2.93 ইনকাম করছে। এটা দেখেন 225 সিপিএম, অনেক বেশি, অনেক বেশি সিপিএম। এছাড়াও কিন্তু 24 সেন্ট, 33 সেন্ট, 40 সেন্ট, এটা মোটামুটি হচ্ছে একটা ইনকাম আছে, ঠিক আছে? এবং এখানে একটা দেখেন উনি হচ্ছে একটা পোস্ট করেছে, ওনার মনে হয় $8 মতো এখানে ইনকাম হয়েছে, ঠিক আছে? আমরা যদি একটু জুম করে দেখার চেষ্টা করি, দেখেন এখানে $8.56 ওনার ইনকাম হয়েছে। আমি যদি ওনার আইডিটা হচ্ছে আপনাকে একটু দেখাই, আমরা যদি এখানে ডিরেক্ট ঢুকি এখানে নামের উপরে, তাহলে উনি দেখেন একদম প্রথম থেকে আপনাদেরকে দেখাই। প্রথমে কিন্তু উনি একটা অ্যাকাউন্ট খোলার পরে উনি স্ক্রিনশট দিয়েছিল মেবি, তো ওই পোস্টটা মেবি নাই। তো এখানে দেখেন এখানে কিন্তু হচ্ছে ওই যে উনি যে অ্যাকাউন্ট করেছে, এটা আমি জানি, কারণ ওনাকে হচ্ছে আমি পার্সোনালি চিনি, ওনার সাথে আমার হোয়াটসঅ্যাপে মেসেঞ্জারে কথা হয়েছে। তো এই যে দেখেন এখানে কিন্তু উনি একটা পোস্ট করেছে, এরপরে আবার কিন্তু পোস্ট করেছে, ওনার কিন্তু পোস্টগুলো অ্যাপ্রুভ করা হয়েছে। এবং আমি যদি আরও একটু নিচের দিকে যাই, দেখেন ইনি কিন্তু হচ্ছে এই যে একটা পোস্ট করেছে, ওনার $2.48 ইনকাম হয়েছে। আসলে এখানে যদি আপনি কাজ করেন সঠিকভাবে, তাহলে হচ্ছে আপনার এখানে অবশ্যই অবশ্যই হচ্ছে আপনার ইনকাম হবে। আর এই যে ভাইয়া ইনি হচ্ছে এখানে পোস্ট করেছেন, আপনাদেরকে আমি কিন্তু একটা জিনিস আপনাদেরকে আমি অনেকবার বলে দিয়েছি যে profitablecpmrate.com যে ডোমেইনটা আছে, এই ডোমেইনটা হচ্ছে নেওয়া যাবে না। এই ডোমেইনটাকে হচ্ছে চেঞ্জ করে নিতে হবে। কীভাবে চেঞ্জ করে নেবেন এটা কিন্তু আমি বলে দিছি অলরেডি। তারপরে হচ্ছে আপনাদেরকে আমি আরও একবার হচ্ছে আপনাদের সুবিধার্থে দেখাই দিচ্ছি। আপনারা যখন আপনাদের অ্যাকাউন্টে আসবেন তখন দেখবেন যে এই কর্নারে একটা লাল একটা চ্যাটিংয়ের একটা অপশন আছে। যদি সেই অপশনটা না থাকে আপনি কি করবেন, এই যে হোয়াট চিহ্ন আছে, ঠিক আছে, প্রশ্নবোধক যে চিহ্নটা আছে, এখানে চলে আসবেন, সাবমিট নিউ টিকেট অপশনে ক্লিক করবেন, এখানে আসবেন। এখানে আসার পরে আপনার মূলত কি সমস্যা, ঠিক আছে, ওই সমস্যাটাকে হচ্ছে আপনি এখানে দিবেন। যেমন দেখেন আমাদের সমস্যা হচ্ছে লিঙ্ক নিয়ে, ঠিক আছে। তো এখানে আমরা দেখেন আদার্স ক্লোজ অ্যাকাউন্ট, মানে এখানে আমাদের যদি আমরা যে জিনিসটা চাচ্ছি সেটা যদি এখানে না থাকে তাহলে এখানে আমরা আদার্সে ক্লিক করব। এখানে আমরা সাবজেক্ট দিব, সাবজেক্ট হচ্ছে আমরা দিব ডোমেইন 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 ব্লক। তারপর হচ্ছে আপনি এখানে লিখবেন যে I need my direct link domain change because it's block <clears throat> because it's block from social media. তো এইটা হচ্ছে আপনাকে লিখে জাস্ট এখানে সাবমিট টিকেটে ক্লিক করে দিতে হবে। তাহলে হচ্ছে আপনি সরাসরি adsterra থেকে আপনাকে এখানে আপনার যে সাপোর্টের অপশন সেটা অ্যাড করে দিবে, অথবা হচ্ছে আপনি এই অ্যাকাউন্টটা যেই ইমেল থেকে খুলেছেন, ঠিক আছে, ওই ইমেলে হচ্ছে তারা একটা মেইল পাঠিয়ে দিবে যে তোমার সমস্যাটা হচ্ছে আমরা দেখতেছি বা হচ্ছে তোমার সমস্যাটা হচ্ছে আমরা চেঞ্জ করে দিয়েছি ইত্যাদি। এরকম হচ্ছে একটা মেসেজ আপনাকে ডেফিনেটলি দিবে। তো আশা করি এইভাবে যদি হচ্ছে আপনি কাজ করেন আপনার হচ্ছে লিঙ্ক ব্লক হবে না। মেইন কথা হচ্ছে আমরা মার্কেটিং করছি লিঙ্ক, আমাদের যদি হচ্ছে লিঙ্কটাই ব্লক হয়ে যায় বা লিঙ্কটাই সঠিকভাবে কাজ না করে সেক্ষেত্রে তো আসলে আমরা ইনকাম আশা করতে পারি না। তো এই জন্য হচ্ছে আমাদেরকে যেই জিনিসটা করতে হবে, আমাদেরকে অবশ্যই লিঙ্কটাকে সঠিকভাবে মার্কেটিং করতে হবে। লিঙ্কটাকে যদি আমরা সঠিকভাবে মার্কেটিং করতে না পারি সেক্ষেত্রে কিন্তু আমাদের কোনো প্রকার কোনো ফায়দা নাই, কোনো প্রকার কোনো ইনকাম আমাদের হবে না। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এইভাবে কাজ করেন। আমি পরবর্তীতে হচ্ছে আপনাদেরকে আরও কিছু সিপিএম মেথড নিয়ে আসব। অবশ্যই আপনারা আগামী এই ফেব্রুয়ারি মাসের হয়তো 20 বা 25 তারিখ পর্যন্ত আমি দেখব। তো আপনারা যারা হচ্ছে আমাদের এখানে ফর্ম পূরণ করেছেন, ঠিক আছে, এবং যারা হচ্ছে আমাদের এখান থেকে মোটামুটি একটা ইনকাম করতেছেন, ঠিক আছে, মোটামুটি হচ্ছে এখানে কিন্তু আমাদের প্রায় 600-র মতো আমি মনে করি হয়ে গেছে, 550 প্লাস। তো আমি এখানে দেখব যে যারা যারা মোটামুটি হচ্ছে এখান থেকে একটা ইনকাম করতেছে তাদেরকে আমি একটা হোয়াটসঅ্যাপ গ্রুপে নিয়ে আসবো এবং সেখানে আমি আপনাদেরকে পার্সোনালি সাপোর্ট দিব, যাতে হচ্ছে আপনাদের কোনো প্রকার কোনো সমস্যা না হয় বা আপনাদের যে কোনো ধরনের জিজ্ঞাসা সরাসরি হচ্ছে আপনারা গুগল মিটে করতে পারবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। যদি বুঝে থাকেন সঠিকভাবে সঠিক নিয়মে কাজ করেন, আর যে কোনো সমস্যা হলে আপনারা ফেসবুক গ্রুপে পোস্ট করেন, আমি সবগুলো অ্যাপ্রুভ করে দেবো। যদি হচ্ছে এটা মানে আসলে ফেসবুক গ্রুপে অবান্তর অনেকেই প্রশ্ন করেন যে ভাই আমাদেরকে অটোপে মেথড দেখান, এইটা ওইটা। আসলে এইগুলা আসলে অটোপে মেথড এগুলো আসলে ইউটিউবে ভিডিও দেওয়া যাবে না, ঠিক আছে, এগুলো আসলে পার্সোনালি দেখাইতে হবে, ঠিক আছে, কারণ এগুলা সাপোর্ট করে না। তো আশা করি বুঝতে পেরেছেন যে কিছু প্রাইভেসি পলিসির কারণে কিন্তু এগুলা ফেসবুক মানে ইউটিউব কখনোই হচ্ছে এগুলা মানে সাপোর্ট করবে না। তো আশা করি বুঝতে পেরেছেন। এগুলো আমি দেখাবো অবশ্যই আপনাদেরকে, ঠিক আছে, পেইড মার্কেটিং আমি দেখাবো। adsterra কিন্তু ফেসবুকে বা সোশ্যাল মিডিয়াতে পেইড মার্কেটিংটা সাপোর্ট করে। তো যেহেতু সাপোর্ট করে সেক্ষেত্রে হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো, আপনারা এখান থেকে ভালো একটা ইনকাম আপনারা এখান থেকে জেনারেট করতে পারবেন। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।